আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ শালা যেই মেখে দিতে কি বলছিস তুই আমাকে ভুল বুঝছিস না ভাই আরে তো পুরনো জামা আমাকে চুপ শালা আমি কি বুঝাছ না নাকি আমি কিছু বুঝি না তাই না তুই বড় কত বড় না সেটা আমি খুব ভালো করে জানি দাঁড়া মাগি তোর বাপকে ডেকে আজকে আমি তোকে তুমি ভুল শান্তിച്ചলে তোর বাড়িতে বউ থাকার পড়ো তুই আমার সমples করবি তো দাঁড়া এই bande আ কামে কি করি কি শিক্ষা দিয়েছেন আপনারা ছেলে নিজের বউ থেকে শত অন্যের বউ শত নুগরামি করে বনে আপনারা কি আপনারা ছেলেকে কে এইসব শিখাইছেন যে পায়রা কি সাথে লক্কপ করে আপনারা না সবাই দেখে ছোট লোকের বাচ্চা ঠিক ওদের বালগুলো মানুষ যখন করতে পারবে না তখন জন্মLambda কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মানসম্মান পুরো মাটিটা মিছে হয়ে সবাই ভাবলো আমি খারাপ আমি পল্টুর বর্ষাতে নোংরামি করেছি কিন্তু লাউরা আমার নামে ফুটো অত সহজে তো আমি ছাড়ব না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবই

না না স্যার আমি আমি এসে করছিলাম এই তোর গাড়িতে কি আছো রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বানায় না তা চিনে নো লঙ্কা দিয়ে দেব কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎ রোজগার করে খাই এই গাড়িতে কিছু বানাই না স্যার বিস্কুট আছে হ্যাঁ দেখে চিনতে স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছু নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন আই বেগেতি আমি আর কত घुমাবি গাড়ি আসার সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার দেখনা দেই घुমাচ্ছিস তোর কিন্তু কাজ খেয়ে নেবে এ ছাড় তো গাড়ি লউড়াকে ঢুকুক তবে দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবলকি খবর আরে গুরু যে সুপার্যাটে নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল এ সুপারি আর কল সুপার্যাটে বলতা এত হ্যাঁ না নাকি কিছু মনে থাকে না নাকি তোর আরে সেই বাচ্চা মিটার কেসে বন্ধুরা শুধু ভিডিও দেখলে হবে পকেটের যন্ত্রটা দিয়ে সাবস্ক্রাইব বাটনটা সাটা ভেঙে দাও আর বেল আইকনটা অন করতে ভুলো না গুরু ও গুরু এই দেখো নি আসছে আরে কই গো গুরু আস্তে বল শুনতে পাচ্ছি আমি দিন দিন মনে হচ্ছে গলার অবস্থা বেড়ে যাচ্ছে তোর বেশিক গলা উচ্চ করলে তার গলা আমি কেটে ফেলি ঘুরে গেছিস তুই এখন ভুল হয়ে গেছে গুরু এবার বল চিল্লা চিসকানো এ কই রে নি এই যে গুরু তুমি কি বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা গোলো ভুল হয়নি তো আরে দাদা গুরু আমি পুরো খোঁজ খবর তুলে নিয়ে এসেছি এর বাবার নামই বল্টু ভসিবালা হ এ কই রে ভাইপো এক তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পয়টার মে শান্তি ছেলে তাই মেকে না পে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোণে হাত পা বেঁধে ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোনো ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পয়টু জানতে পারে ওর মে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে চুরের সব রস আমি একটু একটু করে বের করে নেব হ্যাঁ खूब जटिल केस रे भाई